বরাহনগর বিধানসভা কেন্দ্রের 61 ও 62 নম্বর বুথে বরাহনগর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পৌরপিতা শান্তনু মজুমদারের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী আক্রমণ করে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্যকে।
রকম ভাবে ধাক্কা মারলো, কিরকম ভাবে ঠেললো।
না না, ও তো ধাক্কা মারেনি, ও তো তোমার ছেলের মতো, তুমি কেন ধাক্কা মারলে?
এই বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না।
না না, বাজে কথা, তুমি তো ধাক্কা মেরেছো। ধাক্কা মারলে কেন?
ধাক্কা মেরেছেন প্রথমে, আপনি ধাক্কা মেরেছেন।
তোমাদের ভিডিওতে তোলা আছে, যা তোমাদের টিভিতে তোলা আছে তোমরা তাই দেখাবে।
উনি এসছেন,
বিরুদ্ধে অভিযোগ ভোটারদের প্রভাবিত করছে। একজন ভোটারের কাছে জিজ্ঞেস করুন, আমি ভোটারদের প্রভাবিত করেছি।
উনি এসছে, উনি এসে বলতে পারতো,
একজন ভোটারদের জিজ্ঞেস করুন, আমি ভোটারদের প্রভাবিত করেছি কিনা।
উনি এসে ওনাকে যখন বলালো ভোটারদের প্রভাবিত করছেন কেন, উনি ধাক্কা দিলেন।
একজনকে জিজ্ঞেস করুন। A single person, let one single person, let one single person to ask.
উনি একজন এজেড person, উনি কি করে মানুষকে ধাক্কা দিতে পারে?
আমি কাউকে ধাক্কা দিইনি।
প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে ফটো, তাদের সাথে দাঁড়িয়ে ফটো।
আমাকে এই ছেলেটি চোর চোট্টা চিটিংবাজ বলেছে, তখন আমি ওকে বলেছি, কি বললে?
এখনো বলছি, আপনি এখানে লাইনে দাঁড়িয়ে আবার গায়ের মধ্যে চলে আসছেন, আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
ও আমাকে চোর চোট্টা চিটিংবাজ বলবে? আমাকে চোর চোট্টা চিটিংবাজ বলবে?
আপনি তন্ময় ভট্টাচার্য প্রত্যেকটা ভোটারকে প্রভাবিত
বলবে? চোর চোট্টা চিটিংবাজ বলবে?
সিপিএম এর দৌরাত্ম্য এখনো চলছে। এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আপনি মস্তান হয়ে গেছেন, আপনি মস্তান, আপনি মস্তান, আপনি মস্তান, এ মস্তান নাকি? মস্তান 34 বছর মস্তানি করেছে। মাস্তান, গুন্ডা, গুন্ডা, মাস্তান, মাস্তানি এখনো চলছে, এখনো মাস্তানি চলছে। এত বয়স হয়ে কি করে গায়ে হাত দেন?
আমার গায়ে হাত দিচ্ছি, আমার গায়ে হাত দিচ্ছি।
শান্ত বরানগরকে উত্তপ্ত করতে আসবেন না।
কাকে মারবো? কাকে মারলাম? কাকে মারলাম? আরে এখনো তো মারের মারও বোঝনি ভাই, এখনো তো বাজে বোঝনি মারের মানে এখনো বোঝনি। তুমি ভদ্রলোক, কিন্তু যে আচরণ করলে ঠিক করলে না।
এই মুহূর্তে দেখা যাচ্ছে
বলে দিলাম, আমি তোমায় এটা বলে দিলাম, তুমি
আপনি ভদ্রলোক, আপনি কলার ধরছেন, আপনি ভদ্রলোক।
আমি অনেক।
লোগো সরাও, লোগো সরাও। এই দাদা, লোগো নামাও, লোগো নামাও।